জানে না আমার স্যার আহিব, কোন স্যার আহিব? আমার সেলফ হেল্প গ্রুপ। তোমার কি আছে? আর কি গ্রুপ তোমার? আমার দুইটা গ্রুপ, একটা সেলফ হেল্প গ্রুপ, একটা হলো বন্ধন গ্রুপ। তোমার কি আছে? তোমার স্বামী তো, ও ভাবি, তোমার স্বামী নাই, স্যার কি কয় নাই তোমার স্বামী আহিব লাগিব? না, স্যার কইছে তোর স্বামী নাহিলে হব, সহি করে দিদি। ঠিক না বেঠিক? শয়তান কা দোস্তানি যা, নোংরা কাপড় পিঁধে যাস না দোস্ত, সই করে বসে দিবে না। ঠিক না বেঠিক? মাইয়া এমন বেড়ি সাজে রে, শয়তান কা দোস্তানি, নো টেনশন নো ম্যাটার, একসাথে জাহান্নামে যাবো। জোরে কোন নাউজুবিল্লাহ। মেয়েটা কেন এইভাবে ঘোরে? কারণ মেয়েটার ভিতরে এলেমের অভাব। ওই মেয়েটা যদি আল্লাহ নবী হাদিস জানতো, আল্লাহর কোরআন পড়া যদি জানতো, ওই মেয়েটা নিজের চেহারাটাকে অপর পুরুষকে দেখাইতো না। মা গো মা, আল্লাহ রসুল বলেন, কোন নারী যখন স্বামী বাড়ি যায়, আমার নবী বলেন, জাওজুহা আনহা রাদিন, জাওজুহা মানে স্বামী, তার স্বামী যদি তার উপরে খুশি রাজি হয়ে যায়, আল্লাহ রসুল বলো, দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতের অধিকারী।